আসসালামু আলাইকুম, laptop Ghar বিডির নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগতম। হিউজ পরিমাণ একটা কোয়ান্টিটি কিন্তু আমাদের শোরুমে ঢুকে গেছে, বেশ কিছু মডেল দেখেন সামনে রাখছি। তার মধ্যে কিন্তু lenovo লাভারদের জন্য laptop থাকবে, dell লাভারদের জন্য laptop থাকবে এবং hp লাভার যারা আছেন, hp র মধ্যে যারা ইন্টেলের প্রসেসর, রাইজেনের প্রসেসর laptop নিতে চান, এই ভিডিওতে কিন্তু থাকবে ইনশাআল্লাহ। সো ভিউয়ার্স, কি কি মডেল থাকবে, কি কি কনফিগারেশন থাকবে, একটু ধৈর্য ধরে দেখেন। আমি কিন্তু পুরো ভিডিওতে আলোচনা করবো ইনশাআল্লাহ। আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি ফ্যাসিলিটি কি থাকবে, লোকেশন কোথায় এবং কুরিয়ারে নেওয়ার কি সিস্টেম, পুরো ভিডিওতে ডিটেইলস আলোচনা করব। সো ব্যাস, আর কথা বাড়াবো না। প্রথমে আমি যে ডিভাইসটা নিয়ে কথা বলবো, এটা হচ্ছে যারা ট্রাভেল করেন, জার্নি করেন, সবসময় laptop যারা সাথে রাখেন, স্লিম laptop যারা নিতে চান তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। দেখেন একদম ব্লেডের মতো পাতলা একটা laptop, 14.1 ইঞ্চি ডিসপ্লে থাকবে, ফুল এইচডি রেজলিউশন পাবেন, আইপিএস ডিসপ্লে। দেখেন ক্যামেরা ফেস লক অ্যাভেলেবেল পাবেন, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, কিবোর্ড ব্যাকলাইট সুবিধা থাকবে। খুবই সুন্দর একটা laptop, টাইপ সি চার্জার সহ আমাদের কাছে পারচেজ করতে পারবেন। বডি কন্ডিশন যদি দেখেন, দেখেন উপরের সাইডটা দেখেন একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, অল ওভার একটা ফ্রেশ কন্ডিশন পাবেন। সামনের সাইডটা একদম সুপার টুপার ফ্রেশ কন্ডিশন থাকবে এবং যদি আপনি নিচের সাইডটা দেখেন তাও কিন্তু আপনি ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সো যারা ট্রাভেল করেন, জার্নি করেন, slim laptop, light weight laptop যারা নিতে চান তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট X1 carbon. 5 পিসের একটা কোয়ান্টিটি আছে, আপনি দেখে শুনে নিতে পারবেন। Core i5 এর 8 জেনারেশন প্রসেসর, 8 GB RAM থাকবে, 256 SSD, 4 GB পাবেন আপনি share graphics, type C charger সহ অরিজিনাল। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 32,500 টাকা। এরপর আমি lenovo আরেকটা মডেল দেখাবো, এটা হচ্ছে T490, 180 flat করতে পারবেন, ফুল ফ্রেশ কন্ডিশন আছে laptop টি, খুবই সুন্দর একটা laptop, অরিজিনাল চার্জার সহ নিতে পারবেন। thinkpad মানে বিজনেস সিরিজ, বিজনেস সিরিজের একটা laptop, 14.1 ইঞ্চি ডিসপ্লে পাবেন, রেগুলার সাইজ, ফুল এইচডি রেজলিউশন থাকবে, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, কিবোর্ড ব্যাকলাইট সুবিধা থাকবে, জয়স্টিক বাটন পাবেন, আর টাচপ্যাডের মধ্যে ডুয়েল ক্লিক সিস্টেম থাকবে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পাবেন, অরিজিনাল চার্জার সহ নিতে পারবেন। T490 Core i5 এর 8 জেনারেশন প্রসেসর, এতে আপনি 8 GB RAM পাবেন, 256 পাবেন SSD, 4 GB পাবেন শেয়ার গ্রাফিক্স। ফিউচারে চাইলে কিন্তু আপনি র্যাম এসএসডি আপডেট করতে পারবেন, সেই সুযোগটা কিন্তু রয়েছে। আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকতেছে মাত্র 27,900 টাকা। এটাও কিন্তু আমাদের 3 পিসের কোয়ান্টিটি আছে, আপনারা কিন্তু চাইলে দেখে শুনে নিতে পারবেন। আর প্রত্যেকটা laptop এর সাথে 21 দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, 5 বছর থাকবে সার্ভিস ওয়ারেন্টি। আপনারা শোরুমে আসবেন, 8-10 পিস থেকে বা 5 পিস থেকে দেখে শুনে বুঝে একটা পারচেস করবেন। বাসায় নিয়ে আপনি 21 দিন আপনি নিজের মতো করে চেক করতে পারবেন। যদি 21 দিনের মধ্যে কোনো প্রকারের প্রবলেম পান, ওই ডিভাইসটা দিয়ে সেম আরেকটা ডিভাইস আপনি আমাদের কাছে নিতে পারবেন, 5 বছর থাকবে ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। এবং যে সমস্ত ভাইয়েরা ঢাকায় আসতে পারতেছেন না, ঘরে বসে যারা laptop পারচেস করতে চান তাদের জন্য সুন্দর একটা কুরিয়ার সিস্টেম আছে। আপনি ঘরে বসে laptop পারচেস করতে পারবেন, নামমাত্র 500 টাকা বুকিং করে দিবেন, বাকি টাকা কন্ডিশন থাকবে 24 ঘন্টার মধ্যে। বাংলাদেশের 64 জেলা থেকে আমাদের কাছ থেকে laptop পারচেস করতে পারবেন। ভিডিও নিচে নাম্বার দেওয়া আছে, আপনি ভিডিও কলে দেখে ইনশিওর করতে পারবেন। আপনি ভিডিও কল দিবেন, laptop দেখবেন, আমাদের দেখবেন, দোকান দেখবেন, দেন আপনি স্যাটিসফাই হবেন, laptop নেবেন। এবং কুরিয়ার অফিসে যাওয়ার পর কার্টন খুলে চেক করে নেওয়ার কিন্তু সুযোগ রয়েছে।
এরপরে আমি আরেকটা laptop দেখাবো acer ব্র্যান্ডের, acer ট্যাবেলমেট। এটাও যারা জার্নি করেন, ট্রাভেল করেন সবসময়, লাইট ওয়েট যারা নিতে চান তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। 14.1 ইঞ্চি ডিসপ্লে থাকবে, একদম বডি কন্ডিশন ফ্রেশ পাবেন, অল ওভার সুপার টুপার একটা ফ্রেশ কন্ডিশন আছে laptop টি। 4 থেকে 5 ঘন্টা একটা ব্যাটারি ব্যাকআপ পাবেন, এসএসডি হেলথ, ব্যাটারি হেলথ অনেক ভালো আছে। acer ট্যাবেলমেট Core i5 এর 10 জেনারেশন প্রসেসর, 8 জিবি র্যাম আছে, 256 জিবি এসএসডি, 4 জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স। আজকের জন্য এই 10 জেনারেশন প্রসেসরের laptop এর দাম থাকতেছে 28,500 টাকা। এরপরে আমি dell লাভারদের জন্য আমি একটা মডেল দেখাবো, যারা একটু টাচ স্ক্রিন স্টাইলিশ laptop কিনতে চান তাদের জন্য খুবই সুন্দর কিউট একটা laptop. এটা কিন্তু মডেল হলো Dell Latitude 3390 2 in 1। 2 in 1 বলতে আপনি এটা laptop মোডে ইউজ করতে পারবেন, যদি চান ট্যাব মোডে ইউজ করবেন সেই সুযোগটাও কিন্তু রয়েছে। আপনি laptop প্লাস ট্যাব দুই মোডে কিন্তু ইউজ করতে পারবেন। খুবই সুন্দর একটা laptop, 14.1 ইঞ্চি ডিসপ্লে থাকবে, Core i5 এর 8 জেনারেশন প্রসেসর পাবেন। এটা আপনি 8 জিবি র্যাম আছে, 256 জিবি এসএসডি, 4 জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স। ফিউচার চাইলে আপনি আপডেট করতে পারবেন। আর বডি কন্ডিশন থাকবে একদম ফ্রেশ, 4 থেকে 5 ঘন্টা একটা battery backup, stylish 2 in 1। এই laptop টার দাম থাকতেছে মাত্র 32,500 টাকা। যে সমস্ত ভাইরা hp র মধ্যে কম টাকার মধ্যে একটা laptop কিনতে চান, যেমন আমাদের কাছে কিন্তু জি6টা অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে HP 840 G6, Core i5 এর 8 জেনারেশন, 8/256। ফিউচারে কিন্তু আপনি আপডেট করতে পারবেন। জি6টা কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে কোয়ান্টিটি পিস আছে, দেখেন এটা কিন্তু জি6 এর একটা কোয়ান্টিটি পিস আছে। জি6 যারা নিতে চান এই মুহূর্তে চাইলে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। যে সমস্ত ভাইরা গ্রাফিক্স এর কাজ করেন, বিগ ডিসপ্লে laptop যারা নিতে চান তাদের জন্য আমি একটা বড় ডিসপ্লে laptop দেখাবো। 15.6 ইঞ্চি ডিসপ্লে থাকবে, নিউমেরিক কিবোর্ড সহ বিশাল বড় একটা কিবোর্ড পাবেন, 15.6 ইঞ্চি ডিসপ্লে থাকবে, ফুল এইচডি রেজলিউশন পাবেন, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, টাচপ্যাডের মধ্যে ডুয়াল ক্লিক সিস্টেম থাকবে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পাবেন। যারা গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, ভিডিও এডিটিং কাজ করেন, অনলাইন বেসিক কাজ করেন, বিগ ডিসপ্লে laptop যাদের দরকার, বড় ডিসপ্লে laptop যাদের দরকার তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। 850 G6, Core i5 এর 8 generation processor, 8 GB RAM আছে, 256 GB SSD, 4 GB graphics, share graphics পাবেন। ফিউচারে যদি চান র্যাম এসএসডি কিন্তু আপনি নিজের মতো করে বাড়িয়ে নিতে পারবেন। অরিজিনাল চার্জার সহ hp ব্র্যান্ডের এই মেটাল বডি laptop টা আমাদের কাছে নিতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 35,000 টাকা। এটাও কিন্তু কোয়ান্টিটি আছে, আপনি দেখে শুনে বুঝে পারচেজ করতে পারবেন। এরপরে যারা জি সিরিজের মধ্যে 10 জেনারেশন নিতে চান, 840 G7 আমাদের কাছে কিন্তু আছে। Core i5 এর 11 জেন কিনতে চান, 11 জেন laptop ও কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। এবং যারা রাইজেন প্রসেসরের laptop কিনতে চান তাদের জন্য 845 G7 এই মুহূর্তে কিন্তু আমাদের কাছে কোয়ান্টিটি আছে। 845 G7, Ryzen 5 4650 U series, 16 GB RAM থাকবে, 512 NVMe SSD, 8 GB share graphics পাবেন, ডেডিকেটেড থাকবে 512 MB। খুবই সুন্দর কিউট একটা laptop, মেটাল বডি, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, অল ওভার একটা ফ্রেশ কন্ডিশনে পাবেন laptop টি। অরিজিনাল চার্জার সহ পারচেজ করতে পারবেন, প্রাইস থাকবে মাত্র 38,500 টাকা। এবং এরপরে এই G7 এর পরে আছে 845 G8, মানে এটা হচ্ছে আপডেট যেটা, 845 G8 5600 series, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics, 512 MB dedicated, original charger সহ পুরোটাই মেটাল বডি laptop, কোয়ান্টিটি আছে, দেখে শুনে নিতে পারবেন। এটা যদি নেন প্রাইস থাকবে মাত্র 43,500 টাকা।
এরপর আছে জেডবুক। জেডবুক আমাদের তিনটা ভ্যারিয়েন্ট আছে, আপনি যার যেটা ভালো লাগে এই মুহূর্তে কিন্তু আমাদের কাছে পারচেস করতে পারবেন। এবং যে সমস্ত ভাইয়ারা আমাদের কাছ থেকে laptop পারচেস করবেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু আপনি 5টা গিফট পেয়ে যাবেন। গিফট আইটেম যদি আমি একটু দেখাই, একটা মাউস থাকবে এবং মাউসটা ব্যবহার করার জন্য একটা মাউস প্যাড পাবেন, বিভিন্ন গ্রাফিক্সের দেওয়া থাকবে, আপনি চয়েস করে নিতে পারবেন। প্রত্যেকটা ল্যাপটপের সাথে থাকবে একটা অরিজিনাল চার্জার, চার্জারটা ব্যবহারের জন্য একটা পাওয়ার কর্ড থাকবে এবং আমাদের Laptop Ghar বিডির পক্ষ থেকে ব্র্যান্ডিং করা একটা সুন্দর ব্যাগ পাবেন, খুবই সুন্দর মজবুত একটা ব্যাগ, laptop ক্যারি করার সাথে সাথে পার্সোনাল কাজে ইউজ করতে পারবেন। প্রত্যেকটা ল্যাপটপের সাথে 5টা গিফট থাকবে, তার জন্য কোনো পেমেন্ট লাগবে না। ভিউয়ার্স, শোরুমে অনেক কালেকশন আছে, আপনারা যদি শোরুম ভিজিট করেন আমি আশাবাদী আপনাদের বাজেটের মধ্যে পছন্দের laptop আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। সো ভিউয়ার্স, এখানে বিদায় নেব। বিদায় নেওয়ার আগে আমাদের লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি। আমাদের শোরুম ঢাকা mirpur 10 নম্বর গুলচক্করের দক্ষিণ পাশে মেট্রো রেলের 253 পিলারের ঠিক পূর্ব পাশের বিল্ডিং, সেন্ট্রাল প্লাজা, সেন্ট্রাল প্লাজার নিচতলায় 9 নম্বর শপ laptop Ghar বিডি। আমাদের কোনো সাপ্তাহিক ছুটি নাই, সপ্তাহে 7 দিনই খোলা আছে, সকাল 10টা থেকে রাত্রি 9টা পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।